যার স্বামী ভালো হয় পৃথিবীতে তার কোনো বন্ধুর দরকার হয় না। তাকে সুখে রাখার জন্য, হাসি খুশি রাখার জন্য তার স্বামীই যথেষ্ট। রূপ, গুণ, কর্মদক্ষতা ও সহনশীলতায় সবেতেই অদ্বিতীয়া হলো নারী। নারী সকল শক্তির আধার। কথাতে আছে, যে রাঁধে সে চুলও বাঁধে। ঘরে বাইরে সব জায়গায় এক হাতেই নারী সুষ্ঠুভাবে সামলাতে পারে, কারো সাহায্য না নিয়েই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আমি শান্তি, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অল করে রাখবেন, যাতে পরবর্তীকালের ভিডিও আপনারা দেখতে পান। আজ আমি আমার ব্লগটি সকাল থেকে শুরু করলাম আপনাদেরকে সাথে নিয়ে। চলুন আজ আমি সারাদিন কি কি করি তা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে এই কয়েকদিন ঘোরাফেরাতে এতটাই ব্যস্ত ছিলাম, আর তারপর ঘুরে ফিরে এসেও আর শরীরটা ভালো লাগতো না বলে ঠিকঠাকভাবে না ডাস্টিংও করা হয়নি। তো আজ আমি সকালবেলা ঠিক করেই নিয়েছি, আর যত কষ্টই হোক আমি আগে ডাস্টিং করব। আসলে 3-4 দিন হলো ঠিকভাবে ডাস্টিং করা হয়নি, আর আমার ওপরের রুমগুলো ভীষণ পরিমাণে ধুলো জমে। দুদিন না করলেই এমন মনে হয় যেন কয়েক বছর ধরে আমি হয়তো পরিষ্কারই করিনি। আমার যেটা মন চায় আমি সেটা কিন্তু ঝটপট করে করে ফেলি, আর যতক্ষণ না আমি সেই কাজটা করছি ততক্ষণ আমার মন অস্থির থাকবে। আমার মনে হয় যে মেয়েদের মন পৃথিবীর সবচেয়ে স্পর্শকর একটা জায়গা। এই মন অনেক কঠিন বিষয় সহজে মেনে নেয়, আবার অনেক সহজ বিষয় সহজে মেনে নিতে পারে না। আসলে মেয়েরা কীরকম জানেন? মেয়েরা হচ্ছে টি ব্যাগের মতো, গরম জলে দেওয়ার আগে তুমি বুঝতে পারবে না সে কতটা শক্তিশালী।
অসংখ্য কষ্ট, যন্ত্রণা আর যত দুঃখই আসুক না কেন, সব কিছু পেয়েও কিন্তু মেয়েরা মায়ার টানে একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটা সংসার টিকিয়ে রাখতে চায়। এই জন্যই মেয়েরা মায়াবতী হয়। আর জানেন তো, মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ নেই। আর একজন দেখুন শুধু বাড়িময় ঘুরে বেড়াচ্ছে। চলুন এরপর আমি নিচে চলে এসেছি, রান্না বান্না করব, কাজ আছে আরও অনেক বাকি।
বেটু বসো বসো বসো, খেয়ে নাও, খেয়ে নাও।
আর এই যে আমার মেয়েকে এখন একটুখানি ব্রেকফাস্ট দেব। আজকে যেহেতু ও বাড়িতেই আছে, মানে এখন ছুটি বলে বাড়িতে থাকছে, সেজন্য না আমি লাঞ্চটা তাড়াতাড়ি করে দিয়ে দিই। আর এই এখন একটুখানি ফল দিয়েছি, ফলটা খাওয়ার পর দুধ খাবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এই যে দেখুন পড়তে বসিয়েছিলাম, কী অবস্থা করেছে। আজ সোমবার নিরামিষ, তো আজকে রান্না করেছিলাম কুঁদরি আর আলু করে পোস্ত। আমার মেয়ে বলল, মা তুমি আলু পোস্ত করো, তো আমি ভাবলাম কুঁদরিগুলোও আছে একটু দিয়ে দিই। আমার আবার কুঁদরি আলু পোস্ত খেতে খুব ভালো লাগে। আর সাথে করেছিলাম সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, সেটাতেও অবশ্য একটু সামান্য পোস্ত দিয়ে দিয়েছিলাম লাস্টে। খেতে কিন্তু ভালোই টেস্ট হয়। আর সবজি তো এখন শীতকালে অ্যাভেলেবেল প্রচুর, আর সব সবজিগুলোই খেতে কিন্তু ভীষণ টেস্ট, সব টাটকা। আর সাথে করেছিলাম বাঁধাকপি একটু ভাজা। যেহেতু আজ রসুন দেব না, সেই জন্য কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। আর দেখুন এগুলো সব করতে করতেই আমার 1টা বাজে। চলুন আমি না একবার ছাদে যাই, কারণ অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো একটুখানি নিয়েও আসবো আর উল্টে পাল্টে মিলিয়ে দেবো। সবগুলো অবশ্য আমার না, কিছু কিছু ভাড়াটিয়ারও আছে। আর এদিকে দেখুন দুধটা না বসিয়েছিলাম চা খাবো বলে, প্রায় অনেকটাই দুধ ছিল। আসলে সকালবেলা না আমি দুধটা গরম করতে ভুলে গেছিলাম, তো দেখলাম যে দুধটা ফেটে গেছে, সেই জন্য আর এটা খেলাম না। আমি আর একটুখানি ফ্রেশ দুধ নিয়ে তারপরে চা করলাম।
এখন আমি খাবো চা, তবে একটু গুড় দিয়ে। চাটা ছেঁকে নিয়েছি, গুড়টা একটুখানি মিক্সড করে নিচ্ছি। উফ, আমার না এই গুড় দিয়ে চা খেতে কী যে ভালো লাগে। শুধু চা কেন, আমি তো পারলে গুড়টাকে শুধুই খেয়ে নিই।
আচ্ছা, আমার মতো আপনাদেরও কি গুড় দিয়ে চা খেতে ভালো লাগে? যাই হোক, কার কীরকম লাগে জানি না, তবে আমার তো ভীষণ ভালো লাগে। আমি তো এই গুড়ের লোভে সারাদিনে 3 থেকে 4 বার চা খেয়ে নিচ্ছি।
চাটা খাওয়ার পর তারপর বিকেলবেলা এই জামা কাপড়গুলো পাট করে নিলাম, কারণ অনেকগুলো জামা কাপড় হয়ে আছে, একটু না ঠিকঠাক করে গুছিয়ে রাখলে একসাথে আমার গুছাতে আবার খুব কষ্ট হয়। মেয়েকে পাঠিয়ে দিয়েছি যোগার ক্লাসে, ও গেছে মাঠ, ওর পাপা ওকে নিয়ে গেছে, আর আমি চাটা খেয়ে এখন কাজে লেগে পড়েছি। আসলে একটু তাড়াহুড়োও করছি। আজ আমি অবশ্য মাঠ যাইনি, কারণ অনেক কাজ ছিল, সেগুলো সব গুছিয়ে তারপরে একটু প্যাকিং করারও আছে, আর একটুখানি আগামীকাল বাইরে যাব, তো সেই জন্য ওর পাপাকে বললাম তুমি নিয়ে যাও। আর ওরা বাড়ি আসার সময় একটুখানি কেকও এনেছিল আর নিয়ে এসেছিল একটু ফুচকা, এটা কিন্তু এগলেস। আর এই যে এখন একটু ফুচকা খেয়ে নিচ্ছি। প্রথমে তো আমি সন্ধ্যা দেবো বলেই স্নান টান আরেকবার করেছিলাম, করে ড্রেসটা পরেছিলাম। তারপরে যখন ফুচকাটা নিয়ে আসলো আমার না আর মনেই ছিল না, তো আমি খেয়ে নিয়েছি। তারপরে আবার ড্রেস চেঞ্জ করে আবার ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে এসেছি। আর এই যে এখানে সমস্ত কিছু আমি গুছিয়ে রাখলাম, পরে যাব বলে। এই ড্রেসটা কাল পরবো, আর এই প্যান্টটা ওর পাপার রেখেছি সাইডে। এটাও একটা ড্রেস আছে আমার, আরও একটা প্ল্যান আছে, সেটা পরে যাব বলে। তো দেখা যাক কোনটা কি পরি, আপাতত বার করে রেখেছি আমার মেয়ের, আমার হাজব্যান্ডের, সবার যেটা ভালো লাগবে পরে যাব। জানেন তো, যখন ছোট ছিলাম, ছোট থেকেই মায়ের কাছে একটা কথা শুনে বড় হয়েছি, মেয়েদেরকে নাকি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী হওয়া উচিত। কিন্তু বিশ্বাস করুন, আমি আমার মেয়েকে এটাই বলবো বা এটাই শেখাতে চাই যে লক্ষ্মী আর সরস্বতীর মতো শান্ত, সে চণ্ডীর মতো আগুন হয়েও জ্বলে উঠতে পারে। বর্তমান দুনিয়ায় এমন কোনো কাজ নেই যা মেয়েরা পারে না। ওই যে একটা কথা আছে, আমরা নারী, আমরা সব পারি। তাই মেয়েদেরকে সম্মান দেওয়াটা, গুরুত্ব দেওয়াটা খুবই দরকার। আর মেয়েরা ওই সম্মান, ভালোবাসা, গুরুত্ব ছাড়া আর কিচ্ছু চায় না। আর এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রাতের খাবারটাও কিন্তু বানিয়ে নিচ্ছি। মা বাবার আসতে আরও 2-3টে দিন দেরি আছে, তো সেই জন্য আমি অল্প করেই খাবার বানিয়েছি। আর আজকে বানালাম ময়দার চিল্লা, সাথে একটু অবশ্য গুড় দিয়ে করেছি।
কিরে, শেষ হয়ে গেল তো। তুই যে বলেছিলি আমি খাবো না, আমার ভালো লাগছে না, তুমি গুড় দিয়ে বানিয়েছো, খেয়ে নিলি যে? তোকে তো বলেছিলাম আমি তোর জন্য রুটি বানিয়ে দেব, রেখে দে, আর খাস না। বাবা বাবা, না খেয়েই কত অপবাদ। চার পায়ে নাচ করছিলি তাই না? চার পায়ে কে নাচ করে? তো দুটো পা না চারটা পা? তো চারটা পা।
যাই হোক, আমি অনেকগুলো কথা আপনাদের সাথে বলে ফেলেছি, অনেক কিছু কথা শেয়ার করে ফেলেছি। যদি আমি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন। আর জানেন তো, এই পার্সেলটা না 2-3 দিন আগেই এসেছে, কিন্তু আমার না ওপেনিং করা হয়নি। আমি ভেবেই রেখেছিলাম যে আপনাদের সাথে এটা আনবক্সিং করব আর দেখাবো কি কি আমার এসেছে পার্সেলে। কিন্তু একটা জিনিস আমার খুব খারাপ লাগলো, আমি একটা লিপ বাম অর্ডার দিয়েছিলাম, সেটা কিন্তু আসেনি। আমি বুঝতে পারছি না যে দুটো প্যাকেটে এটা এসেছে, তাহলে কি আরও একটা প্যাকেট আসার আছে, না কি ওর পাপাই হয়তো দোকানে রেখে দিয়েছে, আনতে ভুলে গেছে। তো দেখা যাক, আমি ওর পাপাকে বলেছি তুমি একবার গিয়ে দোকানটা চেক করে দেখবে, যদি না পাই তাহলে আমি আবার ওটা কমপ্লেন জানাবো। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।